হ্যাঁ, রাষ্ট্রের জনগণের। তো এই যে মামলার রেকর্ড, এগুলো যদি নিরাপত্তা বিঘ্নিত হতে পারে আপনার ধূমপানের আগুনটার কারণে, তাই না? আপনার এই ধূমপানের কারণে, আগুনটার কারণে নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, পারে কি না? আপনি আগে স্বীকার করেন। এই যে গতকালকে এয়ারপোর্টে আগুন লেগেছে, কারো না কোনো অবহেলা বা যেটাই হোক, শর্ট সার্কিট যেটাই হোক, আগুন লেগেছে তো। তো ঠিক এইভাবে যদি এখানে আপনার ধূমপানের কারণে আগুন লাগতো, এটা বিরাট ঘটনা ঘটে যেত। এখন হয়তো মানুষ কিন্তু গুরুত্ব দিচ্ছে না, হয়তো মানুষ মনে করতেছে একটা বিড়ি খেয়েছে, তাতে কি হয়েছে, কিন্তু এই সিগারেটের আগুনের কারণে মানুষ আক্রান্ত হচ্ছে। কই সিগারেটটা কই দেখি। তো এই সিগারেটটা এই ভাইয়ে এখানে ফেলে দিছিল, তারপরে আগুন ছিল, কিন্তু আমি এটা নিরাপত্তা নিশ্চিত করার জন্য আগুন ভালো মতো চেক করে দেখলাম সবার সামনে, তাই না ভাই? চেক করে দেখি যে ধোঁয়া ছিল, তারপর ভালো মতো এটা নিভিয়ে ফেললাম। এই যে নিরাপত্তা, আদালতের নিরাপত্তা, এটাই বলে নিরাপত্তা। শুধু ধূমপানের কারণে যে মানুষ আক্রান্ত হয়, হ্যাঁ, নিকোটিনের ধোঁয়ার কারণে, শুধু তাই না, সবথেকে আরও ক্ষতিকরের সবচেয়ে বিষয়টি হলো আদালতের নিরাপত্তা বিঘ্নিত করে, আদালতের নিরাপত্তা বিনষ্ট করে, আদালতের নিরাপত্তাকে মানে আতঙ্কিত করে তোলে, ঝুঁকিপূর্ণ করে তোলে। আমরা আসুন, আমরা এসব ছোট ছোট অবহেলার কারণে যেন বড় ধরনের দুর্ঘটনা না হয়, অগ্নিকাণ্ডের দুর্ঘটনা না ঘটে, এ বিষয়ে আমরা সকলে কি থাকবো?
সতর্ক থাকবো।
সতর্ক থাকবো, বলেন।
জি, সতর্ক থাকবো।
আমরা সকলে সতর্ক থাকবো।
সতর্ক থাকবো।
আর আপনিও কাউকে এইভাবে পাবলিক প্লেসে ধূমপান করতে কাউকে দিবেন না, কারণ এই ধূমপানের কারণে মানুষ আক্রান্ত হয় এবং যে কোনো প্রতিষ্ঠানের নিরাপত্তা বিঘ্নিত হয় এবং মানুষের স্বাস্থ্যের অবনতি হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ। আপনার নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিক ভাই, ধন্যবাদ আপনাকে, চলে যান। আপনার নাম কি? জি?
মোহাম্মদ মুসলিম উদ্দিন।
মোহাম্মদ মুসলিম উদ্দিন। আপনার কোথা থেকে আসছেন? নদীর ওই পার থেকে আসছেন। যাক, মানুষকে সচেতন করেন আপনাদের মাধ্যমেও, আপনারা সচেতন হয়ে যান। শুধু এখানে না, এটা আপনার এলাকাও, মনে করেন এলাকায় একটা বিড়ি কেউ খাচ্ছে, এই সিগারেটটা এইভাবে যে আমরা ফেলে দিই, এইভাবে ফেলে দিই, এই সিগারেট ধোঁয়ার কারণে, আগুনের কারণে আজকে ফায়ার একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। তো এর দায়টা কে নিবে? হ্যাঁ, মানে ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল। এইভাবে আপনারা হয়তো অনেকে মনে করছেন ভাই একটা সিগারেট, এই সিগারেটের আগুনের কারণে আজকে বড় ধরনের একটা জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে বড় অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটতে পারে। এর দায় কে নেবে? এর দায় কিন্তু আমাদের নিতে হবে। এগুলো আপনাদের সম্পদ, এই কোর্ট কাছারি, হ্যাঁ, রাষ্ট্রীয় সম্পদগুলো সব আমাদের, আপনাদের। তো এগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের রয়েছে। কি ভাই, আসেন, এদিকে আসেন। তো এই রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের রাষ্ট্রের নাগরিক হিসেবে প্রত্যেকের আছে না? তো আমরা সতর্ক থাকি, আমাদের কারো ভুলের কারণে যেন কোনো ধরনের এরকম মারাত্মক অগ্নিকাণ্ড সহ দুর্ঘটনা না ঘটে, সেই বিষয়গুলো আমাদের সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। Thank you. আসসালামু আলাইকুম। ঠিক আছে, যান আপনি চলে যান। হ্যাঁ, এই দেখ।